আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। গুণগত রসায়নের একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দ্রাব্যতা। এই দ্রাব্যতা থেকে এইচএসসি এবং অ্যাডমিশনে তোমরা কোয়েশ্চেন পাবে। চলো আজকে আমরা এই টপিকটা ক্লিয়ার করব এবং আমরা কীভাবে শর্টকাটে ট্রিক্স অ্যাপ্লাই করে এমসিকিউ সলভ করতে পারি সেটাও দেখব। দেখো, এখানে আমাদের প্রথমেই দ্রাব্যতার সংজ্ঞা দিয়েছে যে কি বলেছে দেখো, নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবককে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে কোনো দ্রবের যত গ্রাম দ্রবীভূত করতে হয় দ্রবের সে ভর প্রকাশক সংখ্যাই হচ্ছে দ্রাব্যতা। তাহলে আমরা দ্রাব্যতা সংজ্ঞা থেকে আমরা এটা লিখতে পারি যে দ্রাব্যতা ইকুয়াল দ্রবের ভর বাই দ্রাবকের ভর গুণন একশো। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এক্ষেত্রে এই ভরটা যেন গ্রাম এককে থাকে। তাহলে দেখো, আমরা দ্রবণ বলতে বুঝি দ্রব যোগ দ্রাবক। তাহলে আমরা একটা সূত্রে যাই, দ্রবণকে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করি আর দ্রবকে আমরা ছোট হাতের এম দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি দ্রাবক দ্রাবক ইকুয়াল বড় এম মাইনাস ছোট এম। তাহলে দেখো আমরা এটাকে এভাবে এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি। দ্রাব্যতাকে আমরা এস দ্বারা প্রকাশ করি এবং দ্রব দ্রবের ভরকে আমরা ছোট হাতের এম দ্বারা, এবং দ্রাবক বলতে আমরা তো এখানে দেখলাম যে দ্রবণ থেকে দ্রবটাকে বিয়োগ করলে আমরা দ্রাবক পাবো, সেটাকে লিখেছি, আর এটার সাথে একশো গুণ। আমরা এই একটা সূত্র মনে রাখবো। এখন চলো আমরা কিছু কোয়েশ্চেন সলভ করি, তাহলে বুঝতে পারবো। দেখো এখানে প্রথম কোয়েশ্চেনে আমাদের কি বলেছে যে কম কম তাপমাত্রায় ষাট গ্রাম ভরের একটি সম্পৃক্ত দ্রবণে পনেরো গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত থাকলে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা কত? তাহলে দেখো এখানে বলেছে যে পনেরো গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে, তাহলে যেটা দ্রবীভূত থাকবে সেটাকে আমরা দ্রব ধরবো। তাহলে আমরা এখানে ছোট এম পেয়েছি, আর এখানে দেখো বলেছে যে ষাট গ্রাম ভরের একটি সম্পৃক্ত দ্রবণ, তাহলে এটা আমাদের বড় এম। আমাদের কাছে দ্রাব্যতা চেয়েছে, তাহলে চলো আমরা বের করি। আমরা জানি এস is equal to ছোট এম ডিভাইডেড বাই বড় এম মাইনাস ছোট এম গুণন একশো। তাহলে আমাদের দ্রব কত দেওয়া আছে? পনেরো। দ্রবণের পরিমাণটা ষাট বিয়োগ দ্রব গুণন একশো। দেখো আমরা ওই সূত্রে পড়েছিলাম যে দ্রাব্যতা ইকুয়াল দ্রবের ভর ভাগ দ্রাবকের ভর, এখানে কিন্তু তাই হয়েছে। যদি আমরা দ্রবণ থেকে দ্রবকে বাদ দিই তাহলে দ্রাবক পাই। তাহলে দেখো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়, উপরে থাকে পনেরো ডিভাইডেড বাই ফোরটি ফাইভ গুণন একশো ইকুয়াল পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে ওয়ান, উপরে থাকে ওয়ান, নিচে থাকে তিন গুণন একশো, একশোকে তিন দ্বারা কাটলে আমরা পাই এটা three point three thirty three point three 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 এরকম একটা মান। তাহলে দেখো আমাদের দ্রাব্যতা কত পেলাম, অপশন সি নাম্বারটা। পরবর্তী কোশ্চেনে চলো। দেখো এখানে বলেছে যে কক্ষ তাপমাত্রায় দুইশো পঁচিশ গ্রাম সম্পৃক্ত দ্রবণে পঁচাত্তর গ্রাম দ্রব দ্রবীভূত থাকলে এর দ্রাব্যতা কত? তাহলে আমরা সূত্র লিখি যে দ্রাব্যতা ইকুয়াল ছোট এম ডিভাইডেড বাই বড় এম মাইনাস ছোট এম গুণন একশো। তাহলে এখানে দ্রবের ভর কত দেওয়া আছে, seventy five divided by two hundred twenty two twenty five minus seventy five গুণন একশো। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, এটা বিয়োগ করলে আসে নিচে দেড়শো গুণন একশো ইকুয়াল পঁচাত্তর দিয়ে যদি আমরা দেড়শোকে কাটি তাহলে আসে উপরে ওয়ান নিচে টু গুণন একশো। তাহলে একশোকে দুই দিয়ে কাটলে আমরা জানি পঞ্চাশ। তাহলে আমাদের দ্রাব্যতা কত পেলাম, পঞ্চাশ। দেখো পরবর্তী কোশ্চেনে বলেছে যে একটি পাত্রে দুইশো গ্রাম দ্রবণ রয়েছে এবং বিশ গ্রাম দ্রব রয়েছে, ওই দ্রবের দ্রাব্যতা কত? তাহলে এখানে দেখো আমাদের বড় এম এর মান দুইশো এবং ছোট এম এর মান বিশ। তাহলে আমরা লিখি দ্রাব্যতা এস is equal to ছোট এম ডিভাইডেড বাই বড় এম মাইনাস ছোট এম গুণন একশো। তাহলে উপরে বিশ নিচে দুইশো মাইনাস বিশ গুণন একশো, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাই, উপরে বিশ নিচে একশো আশি গুণন একশো ইকুয়াল, এটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার দাঁড়ায় এগারো দশমিক ওয়ান ওয়ান। তাহলে দেখো আমাদের উত্তর কত, এ নাম্বারটা। পরবর্তী কোশ্চেনে চলো। দেখো কি বলেছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি দ্রব লবণের দ্রাব্যতা চল্লিশ, ওই তাপমাত্রায় তিরিশ গ্রাম পানিতে ওই লবণ সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম লবণ লাগবে? তাহলে এখানে আমাদের দ্রাব্যতা এস এর মানটা দিয়েছে এবং কি বলেছে দেখো ওই তাপমাত্রায় তিরিশ গ্রাম পানিতে। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা জানি যে পানি হচ্ছে আমাদের সর্বোৎকৃষ্ট দ্রাবক, তাহলে এখানে কিন্তু টেকনিক্যালি আমাদের দ্রাবকের মানটা বলেছে, দ্রাবকের মানটা দিয়েছে। তাহলে দেখো বলছে যে সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম লবণ লাগবে, অর্থাৎ আমাদের দ্রবের মানটা বের করতে বলছে। তাহলে আমরা তো জানি যে দ্রাব্যতা ইকুয়াল ছোটো এম ডিভাইডেড বাই বড় এম মাইনাস ছোটো এম গুণন একশো। তাহলে দেখো এই যে বড় এম মাইনাস ছোটো এম, এটা কি আমরা দ্রাবকের পরিবর্তে লিখি না, মানে দ্রাবক ইকুয়ালি তো দ্রবণ বিয়োগ দ্রব। তাহলে এখানে আমাদের এই বড় এম মাইনাস ছোটো এম এর মানটাই এবার দিয়ে দিয়েছে তিরিশ। তাহলে এস এর মান কত? চল্লিশ। আমরা এটা বের করব, দ্রব বের করব। উপরে এম থাকলো, নিচে বড় এম মাইনাস ছোটো এম এর মান কত দেওয়া আছে, মানে দ্রাবকের মানটা তিরিশ গুণন একশো। তাহলে এটা ক্যালকুলেশন করি চলো, যে এম ইকুয়াল আমরা লিখতে পারি চল্লিশ গুণন তিরিশ ডিভাইডেড বাই একশো। এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটো, এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটো, তাহলে কত আসে উপরে তিন চারে বারো, তাহলে বারো গ্রাম। আমাদের তাহলে দ্রবের পরিমাণ কত পেলাম? বারো গ্রাম। দেখো এর মাধ্যমে আমরা বেশ কিছু প্রবলেম সলভ করলাম। আশা করছি তোমরা টপিকটা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।